বাসায় cake ছিল না, হঠাৎ করে মেয়ের আবদারে তাই বানিয়ে ফেললাম এই যে নরম তুলতুলে তেলে ভাজা cake. হঠাৎ যদি cake খেতে ইচ্ছা করে আর cake যদি বাসায় না থাকে, তাহলে কিন্তু আপনিও মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে ফেলতে পারেন এমন সুন্দর কেকের রেসিপি। তো আমি প্রথমে একটা ডিম ভেঙে নিলাম আর তার সাথে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এখানে দিয়েছি সয়াবিন তেল 4 চামচের মতো। দিয়ে একটু ব্লেন্ড করে নেব। আর চিনিটা ভালোভাবে গলে যাবে সে পর্যন্ত খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। যদি বেশি পরিমাণে বানাতে চান আর মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ আর ডিমটা বাড়িয়ে দিতে হবে। এবারে সাথে দিয়ে দিলাম বেকিং সোডা আর এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে দিলাম এই মিশ্রণের মধ্যে। তো এবার আমি অল্প অল্প করে এখানে ময়দা অ্যাড করেছি। আমি একবারে বেশি দিব না, অল্প অল্প করে দিব আর পরিমাণ মতো বুঝে পরে আবার অ্যাড করে নিব। তো দেওয়ার পরে একটু মেখে নিলাম। এখানে আমার মনে হচ্ছে আরও একটু প্রয়োজন, তা আবার বাকি আরও কিছুটা ময়দা এখানে অ্যাড করে নিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মেখে নিব। তো এইভাবে অনেক আঠালো না, আবার অনেক নরম না, তার মাঝামাঝি একটা সফট হচ্ছে আঠালো আমি ডো তৈরি করে নিয়েছি। তারপর একটি চামচে আমি তেল মাখিয়ে নিয়েছি যেন সহজেই উঠানো যায়। তো নিয়ে একই সাইজ হবে এজন্য আমি চামচটা দিয়ে এভাবে করে কেটে নিয়েছি আর সবগুলো এভাবে গোল বল করে নিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তেল বসিয়ে দিয়েছি। যখন সামান্য গরম হয়েছে সব হচ্ছে কেকের যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একেবারে লো আঁচে রেখেছি, কারণ এগুলো কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। আর হচ্ছে যদি হাইটে রাখা হয় তাহলে কিন্তু একেবারে পুড়ে যাবে আর ভেতরটা কুকড হবে না। তো আমি একেবারে অল্প আঁচে করেছি, করে আমি আধা মিনিট পর আরেক পাশটা উল্টে দিলাম। এভাবে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিতে আমার সর্বোচ্চ 3 মিনিটের মতো সময় লেগেছে। আর এটা কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই বাচ্চার টিফিন কিংবা অফিসে কিংবা ঝটপট যখনই cake খেতে মন চাইবে এভাবে কিন্তু অল্প সময়ে কিন্তু এই কেকটা বানিয়ে নেওয়া যায়। তাছাড়া বিকালে চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে কিন্তু এই দুর্দান্ত কেকের রেসিপিটা খুব সহজেই আপনি তৈরি করে অতিথিদের অতিথি আপ্যায়ন করে নিতে পারেন। তো আমার কেকটা ভাজা হয়ে গেছে। যখন এমন গোল্ডেন কালার হয়ে এসেছে তখন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। আর দেখেন একটুও বোঝাই যাচ্ছে না যেটা তেলে ভেজে এই কেকটা তৈরি করা, আর এতে কিন্তু একটুও তেল লেগে থাকবে না। আর আমি একটা ভেঙে দেখালাম, ওর ভেতরটা কত দারুণ সফট হয়েছে, তুলতুলে একটা cake. আর এতটা স্বাদের আর লোভনীয় হয় যে আপনি এটা তৈরি করলে মাঝে মাঝেই তৈরি করতে আপনার মন চাইবে। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।